আমি জানি না আমার সাথে কে কে একমত হবেন, তবে আমার কাছে যে ফিলটা হয় সেটা হচ্ছে আপনার সকালটা যদি খুব সুন্দর হয় আর বাসার আশেপাশের পরিবেশ যদি সুন্দর হয়, আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে হয়তো আপনার সকালটা ভালোই শুরু হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাসার পেছনের অংশটা আলহামদুলিল্লাহ এতটা সুন্দর আর এত পাখির ডাক, এত শান্ত। আমি যখন এই ভিডিওটা করতেছি অ্যাকচুয়ালি একদম ভোরবেলা, মানে 6টা বাজে, তখন কেবল একটু ফর্সা হয়েছে তখনকার এই ভিডিওটা। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটু ফলো দিয়ে লাইক কমেন্টস করে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে যাবেন। আপনার একটা ফলো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস কিন্তু আমার স্বপ্নটাকে পূরণ করতে পারে। নিশ্চয়ই আপনার কোনো ক্ষতি হবে না যদি আপনার দ্বারা আমার একটা স্বপ্ন পূরণ হয়। যাই হোক, সকালবেলা বেশ কিছু সময় বসেছিলাম, সবাই একটু দেরিতে ঘুম থেকে উঠেছে, আমি নিজেও অনেকটাই অসুস্থ, একটু কাজের প্রেশার পড়েছে ঈদ উপলক্ষে। এটা অবশ্য ঈদের 3 দিন পরের ভিডিও। আজকে আবার মেজো বোনের বাসার দাওয়াত আছে, সবাই যাব, সব বোনেরা একত্রিত হব। আর আমাদের এই জিনিসটা কিন্তু আমি বিশেষ করে ভীষণ রকম ফিল করি যে আলহামদুলিল্লাহ আমরা যখনই চার বোন একসাথে হই, সেটা আমার বাবার বাড়ি হোক বা আমার মেজো বোনের বাড়ি হোক। আমার বাসায় অবশ্য এই সৌভাগ্যটা আমার খুব একটা হয়নি, তার কারণ হচ্ছে আমি যেহেতু ঢাকায় ছিলাম দীর্ঘদিন, এখনও ঢাকায়, বাট ঢাকার একটু সাইডে আর কি, মানে এক সাইডে একদম কোলাহল যেই জায়গাগুলিতে সেই জায়গাগুলিতে না। আগে তো বাসাবোতে ছিলাম, এখন যেহেতু একটু গ্রাম সাইডে আসছি আর আমার এই পরিবেশটা ভীষণ পছন্দ। তবে এখন আমার বাসাটা হতেছে আমার বাবার বাড়ি থেকে একটু কাছে, কারণ আগে বাসাবোটা দূরত্ব ছিল আমাদের বাসার থেকে, মানে আমার বাবার বাড়ি থেকে, এখন একটু কাছে। তাই চার বোনই এই ঈদে অবশ্য একত্রিত হয়েছিলাম আমার বাসায় ঈদের পরের দিনে। আর এটা হচ্ছে এখন আজকে যাব মেজো বোনের বাসায়, আর ঈদের দিন ছিলাম আমার মানে আমার বাবার বাসায় চার বোন একসাথে। আর বরাবরই আমি এই জিনিসগুলোকে খুব বেশি ফিল করি। অনেক পরিবারেই অবশ্যই এই জিনিসটা হয় না, আলহামদুলিল্লাহ আমাদের ভাগ্যে এটা আছে। যাই হোক, সকালবেলা সবাইকে বললাম যে শরীরটা খুব বেশি ভালো নাই, তোমরা হালকা পাতলা নাস্তা করো। পাউরুটি আনিয়েছি আর ডিম পোস্ট করে দিয়েছি, সবাই সেটা খেয়ে নিচ্ছে। আর একটু আগেই অবশ্য আমার ছেলে মেয়ে, আমার বোনের ছেলে ছিল, ওরা আগে চলে গেছে আমার মেজো বোনের বাসায়। এখন শুধু আমার হাজব্যান্ড আর আমি যাচ্ছি। আর এই গ্রামীণ পরিবেশ বরাবরই আমার ভীষণ পছন্দ। দেখেন যে একদম গ্রামীণ পরিবেশে কত সুন্দর একটা বাড়ি, আলো বাতাস এত বেশি, মানে মন ভরে যায় দেখলে। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি। এখানে খেতে বসছে আমার ছেলে, বড় বোনের ছেলে, ছোট বোনের ছেলে। আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এরপরে সন্ধ্যায় একটু চা নাস্তা করে দই মিষ্টি খেয়ে সবাই গল্প গুজব করতে করতে আবার সন্ধ্যার সময় বের হয়ে চলে আসছি যার যার বাসায়। আসলে রাতের বেলা কেউ সেখানে থাকিনি। আর এই যে যে চারজনের আড্ডা মিলন মানে এটাই কিন্তু ভীষণ রকমের ভালো লাগে। জানি না কার কার ফ্যামিলিতে এরকমটা হয়, হয় অনেক ফ্যামিলিতেই, বাট অনেক ফ্যামিলিতে আবার সম্পর্কগুলো এত সুন্দরও থাকে না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।